তেলা দরি দিছি বাগে হাতে বাগে খাইয়ে ফেলল আমার পাড়ার কিছু নেই বাগে বাস আলু আমার পাড়া আপনার ছেলে অপরাধ করছে বাগের কাছে তো দিবেনই ঘরে দিছি উনি মাধ্যমে যা করবে তারপরে তো আমি কিছু করতে পারব ওয়া আলাইকুম কাতু সম্মানিত দর্শক আজকে সেই 8 বছরের শিশুটি আর দুনিয়াতে নাই এই বাচ্চা শিশুটি এতদিন মৃত্যুর সাথে পাঞ্জালরই আজকে দুনিয়ার মায় ত্যাগ করে চলে যায় সম্মানিত বিওয়ার্স এই কুলাঙ্গারের ফাঁসি চাইলেন কুলাঙ্গারের মা কুলাঙ্গারের মা আরো কিছু আলোচনা করেছে যে কথাগুলা শুনলে আপনারা অবাক হবেন আমি আপনাদেরকে সেই ভিডিওটা দেখাচ্ছি যে সেই আট বছরের শিশুটাকে যে ধর্ষণ করেছিল সেই কুলাঙ্গার সেই কুলাঙ্গারের ফাঁসি চাইলেন তার মা চলুন আমি বেশি কথা না বাড়িয়ে সরাসরি সে কুলাঙ্গারের মায়ের কিছু গুরুত্বপূর্ণ আলোচনা আমি আপনাদেরকে শোনাচ্ছি এখন আমার আজাদ মাথা কুটলেও আমি পাবো না আইনের ঘরে আমি দরাই দিছি সাথে সাথে কিন্তু আমি তো তাকে সাইরেও রাখিনি তাদের পলায়ও রাখিনি তাদের ইউ করিনি আমি নিজ নান্দুয়ালি গ্রাম মাগুরা পৌর শহর এখানে এটা হচ্ছে দর্শক লিটু শেখের বাড়ি আমরা একটু ভিতরে যদি প্রবেশ করতে চাই এটা কি নদী ভাই কি এটা পুকুর আচ্ছা এই পুরোটাই কি হিটু শেখের বাড়ি আচ্ছা চাচি আপনি হিটু শেখের কি হন ইটু শেখের মা আচ্ছা তার মানে হচ্ছে আসিয়ার বোনের দাদি শাশুড়ি হ্যাঁ সজীব সজীব কি সজীব হোসেনকে ওটা কি আসিয়ার বোনের জামাই রাতুল শেখ ভাসুর রাতুল শেখ হচ্ছে ভাসুর আচ্ছা আপনারা তো বেশ ভালোই ঘরবাড়ি ভালোই মানে কষ্ট করে বাবা অনেক কষ্ট করে দেয়া কি হয়েছে কি মানে এই যে ধর্ষণটা করলো পুরো বাংলাদেশের কাছে মাগুরাকে ছোট করলো ব্যাপারটা কি একটু আপনি কিছুই জানেন না আপনার ছেলে তো অনেক আগের থেকে নাকি এরকম কিছু বলতেও পারি আর আমি কিছু জানিও না আপনার কেমন লাগতেছে এখন বলেন তো চারজনের ফাঁসি হবে

ওই সাথে সাথে আপনি তিনজন থাকে না তো ছেলে বর্ডা থাকে মধ্যে থাকে সজীব আর ওই থাকে আমার ছেলে আর বিঠার

আচ্ছা তাই মাস তাই আই পাস মাস করতেছেন আচ্ছা তাছাড়া আমার আর কিছু বলার মত আর কিছু নেই এখন আমি আনবো আমি কিছু জানিও না এই সব ঘটনা আমি জানি না ঘটনা তো আপনি পড়ে জানছেন আপনি যেতে ছিলেন না পড়ে জানি কিন্তু ছেলের এই এখন তো फांसी হবে আপনারা কই ছিলে মেয়ে আমার আমার তিন ছেলে এক মে ছিল তারপরে আমার আমার স্বামী আবার সেই মেয়ে বিয়ে দিয়ে সে আল্লা মিষ্ট হয়ে গেছেন

আপনি কি চান কন্ত আইনের ঘরে দিছি বাবা আইনের ঘরে দিছি আইনির মাধ্যমে যা করবে তাছাড়া তো আমি কিছু করতে পারবো না এখন আমার আজাদ মাথা কুটলেও আমি পাবো না আইনের ঘরে আমি ধরাই দিছি সাথে সাথে কিন্তু আমি তো তাকে সাইরেও রাখিনি তাদের পলায়ও রাখিনি তাদের রিউ করিনি আমি তাদের সাথে সাথে দরাই দিছি আপনি ভয় পাওয়ার কিছু নাই ওরা যেহেতু ছিল ওদেরই সবকিছু হবে বহু কষ্টে এই সংসার করেছি মা একাই রাইছি ওর বাবা মরা পরে বাবা মরলে ছোটো ছোটো থুয়ে আমি বাসা ঘরে ওই ডালের মিলে তেলের মিলে সমস্ত মিল দিয়ে মাগুর টান দিয়ে কাজ করে খাইছি ওই ভিটের সার দিয়ে ওই বন্য তোল দিয়ে আমি সব জায়গা শেষে আইনি তাই মনে মানুষ করি আপনার স্বামী কি করতো আমি পরের বাড়ি থাইকে মনে বিয়ে থা দিছি বুঝতে পারছি আপনার স্বামী কি করতেন আমার স্বামী

আসলে সত্যটা বলেন তো ওনার কি আগে থেকে একটু চরিত্র একটু খারাপ ছিল আমি যা কব সত্যি কথা কব এখন ছেলে ধরে দিছি বাগের হাতে বাগে খাইয়ে ফেললো আমার করার কিছু নেই বাগে বাসালু আমার করার কি বলেন আপনার ছেলে অপরাধ করছে বাগের কাছে তো দিবেনি আমি বলতেছি যে এখন বলেন এখন যা শুনতিছেন আগে এটা কাজ করেছিল তারপর জুতোর বাড়ি খাইছিল তাও ফিট ফাইতে আমি নিয়েছিলাম কোথায় এই ঘটনাটা ঘটনা ঘটেছিল সামনে

তারপরে জুতার বাড়ি দিছিল তারপরে জুতার বাড়ি খাইছে বিচারের মাধ্যমে জি জরিমানা করছিল না এই যে ছোট বাচ্চাটাকে ধর্ষণ করছে আপনার কি মনে হয় আপনার ছেলে করে নাই আমার মনে আছে আমি তো জানি না বাবা আমি ধ্বংসন করিছে মাই তো সবচেয়ে মাই তো সবচেয়ে সন্তানকে ভালো জানি আমি এই জায়গা শুয়েছিলাম আমি বেলা নয়টার সময় আমি হলো কারেন্ট বিল দিতে চলে গেছি ওই ভাইনার মোড়ে অফিসে বুঝতে পারছেন আমি আসার সময় ওই পথেতে আমি খবর শুনে রোজা থাকে আমি খবর শুনে আমি দৌড়তে দৌড়তে আইছি আইসে আমি বাড়ি আসে দেখি দোকান নিয়ে হসপিটালে চলে গেছে এইটুকুই জানি বাবা আর কিছু জানি না আমি আচ্ছা তো এখানে কয়দিন কয়দিন ছিল আসিয়া হ্যাঁ মানে পাঁচ দিনে কি ছয় দিন কে ছিল ছয় দিন ছিল না

আচ্ছা ঠিক আছে আপনি কাজ করেন আমার একটু পাশে কাজ আমি হলো মনে করেন যে আর তো আমি কিছু জানি না বাবা সম্মানিত ভিউয়ার্স এই যে কথাগুলো শুনলেন এই কুলাঙ্গারের মায়ের কথাগুলো কতটুকু ভালো লেগেছে অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন সম্মানিত ভিউয়ার্স এই ভিডিও থেকে আমি বিদায় নিতে যাচ্ছি হয়তো পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে আসসালামু আলাইকুম